বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অলিয়ে কামেল 52 মৌজার খলিফা হজরত আব্দুল জব্বার মিয়াজি রহমাতুল্লাহ আলাই 1924 সালে শতাব্দীর ঐতিহ্যবাহী চিংড়াখালী সিনিয়র মাদ্রাসা ও মিয়াজি দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। তিনি ফুরফুরা দরবার শরীফের শীর্ষ খলিফা ও উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক দরবার সারসিনা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা শাহ সুফি নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইয়ের ঘনিষ্ঠ সহচর ছিলেন। হজরত আব্দুল জব্বার মিয়াজি রহমাতুল্লাহ আলাইয়ের ইন্তিকালের পর তার ছোট জামাতা উপমহাদেশের প্রখ্যাত হাফেজ আলহাজ মোহাম্মদ লেহাজুদ্দিন রহমাতুল্লাহ আলাই অত্র দরবার শরীফের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। 1965 সালে তিনি চিংড়াখালী হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। আলহাজ হাফেজ মোহাম্মদ লেহাজুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের পর তার সুযোগ্য সন্তান হাফেজ মোহাম্মদ মাইনুদ্দিন রহমতুল্লাহ আলাই অত্র দরবার শরীফের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি চিংড়াখালী সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় 1977 সালে মাদ্রাসাটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত হয়ে আলিম মাদ্রাসায় উন্নীত হয়। 1980 সালে তিনি চিংড়াখালী মিয়াজি দরবার ইয়াতিমখানা প্রতিষ্ঠা করেন। হাফেজ মোহাম্মদ মাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের পর তার যোগ্য উত্তরসূরি হজরত মাওলানা মনিরুজ্জামান মিয়াজি অত্র দরবার শরীফের সভাপতির দায়িত্বপ্রাপ্ত হন। বর্তমানে তিনি তার দক্ষ নেতৃত্বে সাফল্যের সাথে মিয়াজি দরবার শরীফ, হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, ইয়াতিমখানা ও দরবার শরীফের মাহফিল পরিচালনা করছেন। চিংড়াখালী সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন হজরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার। তিনি মিয়াজি দরবার শরীফ, হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, ইয়াতিমখানা ও মাহফিলের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে চিংড়াখালী সিনিয়র মাদ্রাসা, মিয়াজি দরবার শরীফ, হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, ইয়াতিমখানা ও মাহফিল সহ অন্যান্য প্রতিষ্ঠানসমূহ হজরত আব্দুল জব্বার মিয়াজি রহমাতুল্লাহ আলাই ট্রাস্টের ট্রাস্টি বোর্ড কর্তৃক পরিচালিত হচ্ছে, যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Joint Stock Companies and Firms থেকে রেজিস্ট্রেশন করা হয়। নিবন্ধন নং S127012017। এবছর আগামী 11 ও 12ই ফাল্গুন, 24 ও 25 ফেব্রুয়ারি 2025 রোজ সোম ও মঙ্গলবার চিংড়াখালী সিনিয়র মাদ্রাসা ও মিয়াজি দরবার শরীফের 101তম 2 দিনব্যাপী বার্ষিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল। প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আওলাদে রাসুল সৈয়দ আনোয়ার হুসাইন তাহের জাবিরি আল মাদানী, গভর্নর, ইসলামিক ফাউন্ডেশন ও খতিব, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, চট্টগ্রাম। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কুরআন আল্লামা দিলওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহি আলাইয়ের সুযোগ্য সন্তান জনাব আলহাজ শামীম বিন সাইদি, চেয়ারম্যান, আল্লামা সাইদি ফাউন্ডেশন, পিরোজপুর। প্রথম দিন প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ নুরুল হক খান, পীর সাহেব, চৈতা দরবার শরীফ, মির্জাগঞ্জ, পটুয়াখালী। দ্বিতীয় দিন প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, চেয়ারম্যান, জাগোয়া ইউনিয়ন পরিষদ ও পরিচালক, ইসলামিক একাডেমি বাংলাদেশ, ঢাকা। প্রথম দিন প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা গাজী মুফতি শহীদুল ইসলাম, অধ্যক্ষ, ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা, ঝালকাঠি। দ্বিতীয় দিন বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মুফতি নুরুল্লাহ আশরাফি, পীর সাহেব, তালগাছিয়া দরবার শরীফ, কাঠালিয়া। প্রথম দিন বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ মুফতি রফিকুল ইসলাম আশরাফি, প্রিন্সিপাল, জামিয়া আশরাফুল উলুম মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ বেল্লাল খান, সাবেক সভাপতি, চিংড়াখালী সিনিয়র মাদ্রাসা ও ব্যবস্থাপনা পরিচালক, বিডি পেইন্টস লিমিটেড। অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আব্দুল আউয়াল হোসেন, ব্যবস্থাপনা পরিচালক, আলিয়া অ্যাপারেলস লিমিটেড। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মনিরুজ্জামান মিয়াজি, সভাপতি, চিংড়াখালী মিয়াজি দরবার শরীফ ও মাহফিল ইন্তেজামিয়া কমিটি। আরজ গুজার হজরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার, অধ্যক্ষ, চিংড়াখালী সিনিয়র মাদ্রাসা ও সেক্রেটারি, চিংড়াখালী মিয়াজি দরবার শরীফ ও মাহফিল ইন্তেজামিয়া কমিটি। সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ আনোয়ার হোসাইন, চেয়ারম্যান, হজরত আব্দুল জব্বার মিয়াজি রহমতুল্লাহ আলাই ট্রাস্ট। হজরত মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সেক্রেটারি জেনারেল, হজরত আব্দুল জব্বার মিয়াজি রহমাতুল্লাহ আলাই ট্রাস্ট ও ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্যবৃন্দ। সার্বিক ব্যবস্থাপনায় হজরত আব্দুল জব্বার মিয়াজি রহমাতুল্লাহ আলাই ট্রাস্ট।